বর্তমানে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান হলেন গিয়ে তামিম ইকবাল, সেরা ওপেনারও বটে, করেছেন অনেক শতক, অনেক পঞ্চাশ রানের মতো। এবার বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচের মধ্যে ধারাভাষ্য করে দায়িত্ব নিতে যাচ্ছেন তামিম ইকবাল। আগেও অনেকবার ধারাভাষ্য করেছেন তামিম ইকবাল, আর এটি প্রমাণ করছে যমুনা নিউজ। তারা লিখেছে বাংলাদেশ ভারত সিরিজের ধারাভাষ্যকে দেখা যেতে পারে তামিম ইকবালকে, যেখানে তামিম ইকবালকে অনেক ষড়যন্ত্র করে চেয়েছিল বাংলাদেশ এই বিসিবি থেকে cricket থেকে বাদ দেওয়ার জন্য, যেখানে কান্না করতে বাধ্য হয়েছিল তামিম ইকবালের, cricket এ বারো চলে গিয়েছিলেন, আবার ফিরে এসেছেন। উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ, আর সেখানে ধারাভাষ্যকের দায়িত্ব পালন করছেন তামিম ইকবাল, আর খেলছেন সাকিব আল হাসান। আসলেই কার জায়গা কোথায় চলে যায় সেটা কেউ বলতে পারে না, একমাত্র উপরওয়ালা ছাড়া। প্রিয় দর্শক, এর আগে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড ম্যাচের মধ্যেই আমাদের তামিম ইকবাল ধারাভাষ্যকের দায়িত্ব পালন করেছিলেন, আর সেই দায়িত্ব পালন করে অনেক সুনাম কুড়িয়েছিলেন, অনেক আলোচনায় এসেছিলেন আমাদের খান সাহেব তামিম ইকবাল। আরও একবার এরকম প্রশংসা পেতে যাচ্ছেন আমাদের খান সাহেব তামিম ইকবাল। এর জন্য অপেক্ষায় আছে বাংলাদেশের আঠারো কোটি cricket ভক্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।